আমরা হঠাৎ করে কোথায় ঘুরতে গেলাম বলো তো? আচ্ছা, কার কার এরকম হয় যে হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়া? আমাদের প্ল্যান হলো সন্ধে 7টায় আর বেরিয়ে পড়লাম সন্ধে 8:30টায়। কোথায় গেছি সেটা কিন্তু এখন বলবো না, তো তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। যারা যারা গেছো অবশ্যই এই জায়গাটা সবারই চেনা, তোমরা দেখো কোথায় গিয়েছি।
Good morning. আমি কালকে Tarapith চলে এসেছি। আমাদের অ্যাকচুয়ালি সাডেনলি প্রোগ্রাম ছিল, কোনো রকম প্রি প্ল্যান ছিল না, তার জন্যেই কিন্তু আমি ব্লগটা শুরু থেকেই করতে পারিনি। আর আমাদের আসতেও অনেক লেট হয়েছিল, তারপর তো বন্ধুদের সাথে জানোই লেট নাইট ডিনার, আড্ডা সমস্ত কিছুই, তো সেই কারণে আমি আর কালকে কিছু দেখাইনি। আজকে সকাল সকাল আমি ভিডিওটা শুরু করে দিয়েছি যে না, আমি সব কিছু আজকে কী কী করছি তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব। তো আমি এখন সকাল সকালে যে ঘুম থেকে উঠে এখন চা খেলাম, তারপরে স্নান করব, রেডি হব, হয়ে মন্দিরে চলে যাব। আর একটা কথা বলে রাখি, Tarapith মন্দিরে কিন্তু এখন 12টার সময়তেই এটা বন্ধ করে দিচ্ছে, কারণ এত রোদ, এত টেম্পারেচার, এত গরম, তো সেই কারণে কিন্তু 12টায় বন্ধ হয়ে যাচ্ছে তার আগে। আর ওপেনিং টাইমটা, মানে মন্দির যখন খুলছে সকালবেলায় পুজো শুরু হচ্ছে ভোর 5টায়, তো ভোর 5টা থেকে দুপুর 12টা অবধি। আর বিকালের টাইমটা আমি সঠিক জানি না, জেনে আমি তোমাদেরকে নিশ্চয়ই বলবো। তো ভিডিওটা তোমরা দেখো আমি আজকে সারাদিনে কী কী করছি।
রুমের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, ছবি না তুলে থাকা যায় বলো? তাই আমি আর আমার বান্ধবী ছবি তুলতে বসে গেছিলাম, সাথে কিন্তু গোগলও ছিল। মন্দিরে ঢোকার রাস্তাটা দিয়ে গোগল যে হাঁটছে না দৌড়াচ্ছে বোঝা যাচ্ছিল না। আর আমরা দেখো দিব্যি তিনজন ছবি তুলতে তুলতে গল্প করতে করতে যাচ্ছিলাম এই কাঠফাটা রোদে। মন্দিরের এই ফ্লোরগুলোতে কিন্তু গ্রিন কার্পেট বিছিয়ে রেখেছে, যাতে কিন্তু পায়ে তাপ না লাগে। এই দেখো আমি খালি পায়ে একবার পা দিয়েছি আর ব্যাস মনে হচ্ছে যেন পায়ে ফোসকা পড়ে গেছে। আর আমাদের বরমশাইগুলো গেছে ডালা আনতে, ফুল মিষ্টি সব কিছু গুছিয়ে আনতে গেছে। আমরা বলেছিলাম বাবা আমরা এই রোদে আর যেতে পারবো না, তাই আমরা একটা সাইড করে দাঁড়িয়েছিলাম। আর এই যে পেছন রেলিংটা দেখছো, এটা হলো ভিআইপি গেট। আমরা কিন্তু ভিআইপি গেট দিয়ে এন্ট্রি নিয়েছিলাম, সেই কারণে কোনো লাইন দিতে হয়নি। আর তার মাঝে দেখো আমার দিদিটা আমাকে ভিডিও করে দিচ্ছিল আর আমি একটু স্টাইল মারছিলাম।
ঘামটা মোছো, প্রচণ্ড গরম।
আমি অনেকবার Tarapith মন্দিরে গেছি, কিন্তু এরকম কাছে থেকে এত ভালো মাকে ছুঁয়ে, মাকে অঞ্জলি দিয়ে, মায়ের পায়ে প্রণাম করে এত ভালোভাবে সত্যিই কোনোবার পুজো দিতে পারিনি। এটাই হয়তো মা চেয়েছিল, তাই আমি পেরেছি। Tarapith মন্দিরের যিনি পুরোহিত মশাই ছিলেন, উনি ছিলেন আমার বান্ধবী মানে বর্ষাদির দাদা। সেই সুযোগে মন্দিরের ভেতরে অনেকক্ষণ দাঁড়াতে পেরেছিলাম, তাই সেই সুযোগটা আমি কাজে লাগিয়ে যাতে তোমরা সবাই দেখতে পাও সেই কারণে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে এগুলো সমস্ত কিছু ক্যাপচার করেছিলাম যে মন্দিরের ভেতরে কি কি আছে। আর এই দেখো, এখানে মাকে কিন্তু শয়ন দেওয়া হয়। রাস্তার দুই পাশে কত দোকান, কি কালারফুল লাগছে না দেখে। আর এই ছবিটা না আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু ভাবলাম বাড়িতে তো একটা আছে, আবার কোথায় রাখবো, দুটো নিয়ে থাক লাভ নেই বলে আর নিলাম না। আর কত রকমের ঠাকুরের ছবি দেখো।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা এখন এই যে মন্দির থেকে বেরিয়ে অনেকগুলো দোকান, সেগুলো তোমরা দেখলে, তো সেখানে সবাই একটু টুকটাক কিছু কেনাকাটা যাদের করা সেগুলো করছে। তারপর আমরা হোটেলে চলে যাব। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে কি বলবো, জাস্ট বেরোনো যাচ্ছে না। তো মায়ের ইচ্ছে, তো সেই কারণে হঠাৎ আমাদের আসা, Tarapith আসা, পুজো দেওয়া। কতবার প্ল্যান করি মন্দিরে যাব, পুজো দেবো, কিন্তু সত্যিই যদি ভাগ্যে না থাকে কখনো পুজো দেওয়া হয় না। তো মা চেয়েছে, তাই আমরা সত্যিই পুজো দিতে পেরেছি। আর এত ভালো পুজো দিয়েছি, মানে মন প্রাণ ভরে গেছে, সার্থক যে পুজো দিয়ে। তো চলো আমরা হোটেলে এখন ফিরে যাই।
এটা মা তারার ভোগ, কি কালারফুল লাগছে না? কত রকমের ভাজা, সবজি, পোলাও, পায়েস, সত্যি মানে দেখে যেমন ভালো লাগছে, খেতেও তেমনটাই সুন্দর। মায়ের ভোগ বলে তো কথা, তাই না? আর ভোগ খাওয়ার পরেই কিন্তু, প্রসাদ খাওয়ার পরেই কিন্তু আমরা মেন লাঞ্চে চলে গেছিলাম। এখানে সাথে ছিল স্যালাড, পোস্তর বড়া, সাদা ভাত, মুসুর ডাল আর মাটন কষা, মানে সেদিনের শো স্টপার। খুব ভালো রান্না হয়েছিল। আর ও হ্যাঁ, বীরভূমের আলু পোস্ত খাবো না সেটা কি করে হয়? এত ভালো, এত ভালো রান্না করেছিল আলু পোস্তটা, কি বলবো। আর লাস্ট পাতে চাটনির সাথে পাঁপড় ভাজা, কি অসাধারণ না?
সন্ধেবেলায় Tarapith থেকে আমাদের বাড়ি বহরমপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর আমি গাড়ির কাঁচটা খুলে হাওয়াটাকে ফিল করতে করতে পৌঁছে গেলাম পলসন্ডায় পাপুদা ধাবা। ওখানেই সেদিনের ডিনারটা আমরা সবাই করে ফেলেছিলাম। আর আমরা যারা নতুন ব্লগার আছি, আমাদের দিকে সবাই হাঁ করে তাকিয়ে থাকবেন না প্লিজ, আমাদের একটু না হেজিটেট লাগে।
আমরা Tarapith থেকে এখন চলে এসেছি পলসন্ডায় পাপুদা ধাবা। এখানকার স্পেশাল আইটেম বাটার চিকেন, সেটা আমরা আজকে খাবো। এই যে গোগল এসে এসে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। আমাকে একটু দে, আমার প্রচন্ড অ্যাসিডের প্রবলেম হয়ে গেছে, গা পাক দিচ্ছে।
বেশি ডায়লগ দিয়ে কথা হচ্ছে।
সত্যি আমার জানিস না, আমার গাড়িতে এলে এত শরীর খারাপ করে।
এরম তো কোনোদিন বলো না, ঠিক করে বলো।
আমরা এখন পাপুদা ধাবা, এই যে সবাই প্রচন্ড টায়ার্ড। আচ্ছা তোমাকে নিয়ে নি আমি। রীতিকা বলছে আমাকে জঘন্য লাগছে, গাড়িতে করে এসেছি তার জন্য এত টায়ার্ড, আর ভালো লাগছে না।
মুখ লাগিয়ে খেতে হতো না।
তুই তো খাচ্ছিস একা, সরি, তাহলে আর একটা নিয়ে নে।
হ্যাঁ।
আমাদের পাপু ধাবায় ডিনার হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি গল্প করতে এত মত্ত ছিলাম যে কী কী খেলাম বা খাবার ভিডিওগুলো আমি পুরো শ্যুট করতেই ভুলে গেছি। তো এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই দেখেন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে ভীষণ ভালো লাগছে। তো আমি আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আরও কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো। দেখা হবে আরও একটি ব্লগে।